আমি
এই এই একটু।
ফরিদগঞ্জ চাঁদপুর, ফরিদগঞ্জ পৌরসভার মধ্যে আমরা কাজ করছি। আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা যে দেশটাকে এত কিছুর মাধ্যম দিয়ে যাওয়ার পরে আমাদের দেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেইগুলো আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে এই কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। আমরা এখানে অনেক স্টুডেন্ট আছি, সবাই আমরা এখানে স্টুডেন্ট। আমরা আমাদের দেশের স্বার্থে, দেশের জন্য, নিজের দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা এই দেশটাকে আবার পরিচর্যার কাজ করছি এবং আমরা আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছি।
এই এটা ভাঙাচোরা গুলো তো নিউজ করেন, এটা তো দিবেন দুর্বৃত্তরা, অন্য কেউ ব্যক্তি পাইবো না।
না না, নিউজ আছে তো আজকে।
এটা দেন, এটা দেন, আর ওই গাড়ি সব এটা ওই সাতপুর।
আজ ছাত্র ছাত্র আছে। ছাত্র আছে।
সবারই মন।